হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আজকে বছরের প্রথম দিন, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার বছর যেন খুব ভালো কাটে আর সবাই যেন খুব সুস্থ থাকে এবং ভগবানের নাম নিতে পারে, যতকাল বেঁচে থাকবে সবাই যেন ভগবানের চরণে ফুল দিতে পারে। তো এই নতুন বছরে এই প্রার্থনা ছাড়া আমি আর সেরকম কিছু প্রার্থনা খুঁজেই পাচ্ছি না। কারণ হচ্ছে আমাদের এই মানব জীবনে মানে বছরের প্রথম বছরের প্রথম আনন্দে যে লাফালাফি করি, তো আমি মনে করি যে আমাদের কর্ম যেমন করতে পারবো সেটা তেমনটাই আনন্দ পাবো। আর এই কর্মের মধ্যে এই নাম ছাড়া আমাদের আর তেমন কিছু বেশি নেই। তো শুধুমাত্র ক্যালেন্ডার চেঞ্জ, পঞ্জিকা চেঞ্জ এবং বছরের যাবতীয় যা যেগুলো রীতিনীতি আছে সেগুলোই চেঞ্জ হবে, কিন্তু আমাদের জীবনের মধ্যে যেগুলো চেঞ্জ হওয়ার কথা ভাবছো যে বছরের প্রথম এটা হচ্ছে করব, ওটা করব, খুব ভালো থাকবো, জীবন সুন্দর কাটবে, এইরকম কিছু নয়। যতটাই আমরা ভগবানের নাম নিতে পারবো ততটাই আমাদের জীবন ফুলে ফুলে ভরে উঠবে। তো আর যাই হোক, আর সবাই এখানে বেড়াতে যাচ্ছে, ওখানে বেড়াতে যাচ্ছে, কেউ পিকনিক করছে, অনেকে অনেক কিছু প্ল্যান করছে, আর আমি এখানে বসে বসে শুধুমাত্র চিন্তা করছি যে আজকের দিনে একটা ভগবানকে ফুল মানে ফুলের মালা দিতে পারলাম না, কিংবা একটা পোশাক কিনতে পারলাম না, বা ঠাকুরকে হয়তো আলাদা করে একটু ভোগ রান্না করে দিতে পারলাম না, যে সেটাই হচ্ছে বড় কথা, সেটাই অনেকক্ষণ থেকে ভাবছি। তো যাই হোক, ভাবতে ভাবতে ভুবনেশ্বর যাব, এটাই তোমরা দেখতে থাকো। প্রথমে এই যে একজন দেখো কোথায় বসে আছে, কিভাবে দেখছে দেখো ভালো করে। কি হ্যাপি নিউ ইয়ার,
Happy New Year.
বছরের প্রথম দিন, মান অভিমান সকল ভুলে আশার প্রদীপ লেখো জেলে। হি বাবা, হ্যাঁ কিরকম দেখছে দেখ। ও বাবা, হেভি সুন্দর দেখছে,
Happy সুন্দর।
পড়ে যাবি।
দেখো।
মারবে। এরপর যাচ্ছি কাকিমার বাড়িতে। তো দেখো কাকিমা কি করছে দেখো এখানে।
গাবাট খুলো।
কষ্ট একটু ধান বাটিবি তো আমারে, তো কি কষ্ট কি কষ্ট।
ধান বাটে
তা তাকে আমি বলছি যে নতুন শাড়িটা পর, না নতুন শাড়ি সে পরবে না, তার গরম লাগছে, এত শীতে মানুষ বাঁচেনি, তার গরম লাগছে।
এই শালা এই শালা না
এই ঠাম্মি কি করছে দেখ। আজকে পয়লা জানুয়ারিতে আমাদের বাড়িতে এগুলো করতে হচ্ছে। কেউ যাচ্ছে দীঘা বেড়াতে, কেউ যাচ্ছে পুরীর ধাম মায়াপুর, আর এটাই হচ্ছে আমাদের পুরীর ধাম মায়াপুর।
আর কেউ কেউ দিচ্ছে গালাগালি, কেউ করছে করছে এই ধান বাটা।
হ্যাঁ
মা গো, কি কষ্ট কি কষ্ট কি কষ্ট, মরে গেলাম মরে।
সোনামা কি করছে রে ঠাম্মি?
মরে গেলাম গলে, মরে গেলাম
হ্যাঁ আর যাই হোক, ঠামির বাড়িতে এখানে ফুলটা ভালো হচ্ছে দেখ। কাকিমার বাড়িতে এদিকে আরো একটা ফুল গাছ আছে, খুব সুন্দর। হ্যাঁ, ছাদের উপরে হ্যাঁ লঙ্কা গাছ, ফুল গাছ, ঠাম মানে হেল্প করে দিচ্ছে, কিছু যদি না মনে থাকে সেই জন্য।
লঙ্কা গাছ, ফুল গাছ,
এখানে আবার হচ্ছে দেখো পুঁই গাছ কোথায় হয়েছে দেখো, এই দেখো, এই
দু হাতে দু হাতে। হ্যাঁ হ্যাঁ, বাটা বাটা
হাই হাই দিল। হ্যাঁ, সে শাড়ি ধরবে না ধান বাটাইবে।
আরে ধান বাটা এমনি সংসার করা নয়,
আর আমি সোনামাকে সোনামাকে কখন থেকে বলছি, সোনামা তুই একটা ভালো শাড়ি পর, ভালো শাড়ি পর, আজকে পয়লা জানুয়ারি একটু সাজাবো। কত অনেক থেকে ভাবতে ভাবতে বলছি না, ভাবতে ভাবতে ভুবনেশ্বর চলে গেলাম। তো ঠামিকে একটা ঠামিকে একটা ধাঁধা জিজ্ঞাসা করতো।
স্বামীর ঘরে কি ধান্দা।
ধাঁধা হচ্ছে, আচ্ছা এ বছরের জিনিস আগামী বছরে তুমি কি খাও? বলো বিশু, বলো তাহলে গাই তুমি হ্যাঁ বলছো বলো। দেখছো তো প্রশ্ন শুনেনি বলে আবার বলে কি। এ বছরের জিনিস আগামী বছরে খাও, হ্যাঁ কি না বলো? হ্যাঁ কিটা যেমন বলো, উদাহরণ দাও।
এবছরের জিনিস আগামী বছর খাবো,
হ্যাঁ
এবছর যা খাবো আগামী বছর তা খাবো।
না ওটা নয়, মানে এ সালের জিনিস সামনের সালে, ধরো এটা তেইশ সাল, তেইশ সাল পেরিয়ে গেছে, এবারে চব্বিশ সাল চলছে তো, চব্বিশ, এবারে ধরো তেইশ সালে রান্না হয়েছে, তুমি চব্বিশ সালে খাচ্ছ, এরকম কি কেউ খাও বলো?
এটা চব্বিশ, এটা চব্বিশ। হ্যাঁ, ওই তো রাত্রি এর
কীরকম বলো?
রাত্রিতে পয়লা জানুয়ারিতে
একত্রিশে ডিসেম্বরে রাঁধলি,
হ্যাঁ
না, আইতে পয়লা,
বারোটার পর খাইলি।
বলো কিটা?
এক কইলি তো একত্রিশে ডিসেম্বরে রাত্রিবেলা এগারোটা ছটার সময় রাঁধতে বসাইলি,
হ্যাঁ
হ্যাঁ
তারপরে বারোটার পর খাইলি।
বারোটার পরে তুমি কি রাত্রিবেলা জেগে থাকো নাকি? যখন অনুষ্ঠান দেখতে গেছো তখন নাহলে জেগে আছো?
সকালে খাওয়া হয়, সকালে সকালে
ব্যাস সকালে খাও। আমি এটা তোমাদেরকে ভেঙে বলেছি এই জন্য তোমরা বুঝতে পারছো, নাহলে বুঝতে পারতে হতো নি বা। আমি অনেকবার অনেকবার রিপিট করে করে তারপর তোমাদেরকে বলেছি। আর ধাঁধা যারা বলবে তারা তো আর এরকম বলবে না, একটা শর্ট কোয়েশ্চেন বলবে, তার মধ্যে তোমাকে উত্তর দিতে হবে, তাতে তুমি হেসে ভেঙে পড়তে পারো আর কান্না করে ভেঙে পড়তে পারো।
কান্না করতে পারো।
কাকিমাকে কত করে বললাম যে আজকে একটু ফিস্ট করো, পঁচিশে ডিসেম্বরে করতে পারিনি আজকে একটু।
হ্যাঁ ফিস্ট করবো সন্ধেবেলা, এখন কেন?
সন্ধেবেলা করবো, সন্ধেবেলা হ্যালোজিন লাইট দরকার, তারপর হচ্ছে তোমার উপরে ত্রিপল টাঙাতে হবে, এমনি এমনি কি হবে কুয়াশায় ঠান্ডায়।
ঠান্ডায় তো মজা লাগবে
হ্যাঁ এই জন্য ঠান্ডায় কতদিন আগে ফুলে একদম কি হয়েছিল, তারপর আবার ইঞ্জেকশন নিতে কমছে।
বলো।
হুম
কমে গেছে তো, আবার কিচ্ছু নয়, ভালো হয়ে গেছে, আর কিচ্ছু হবে না।
হুম
দিতে পারি তুমি মারা গেলে ওরে
হ্যাঁ কি বলে?
সে তোমাকে অ্যাক্টিং শেখাচ্ছে, বলছে ও দিদি ভাই তুমি বলবে ও মরে গেলাম রে। ফালতু মেয়ে তো, একদম ফালতু মেয়ে তো।
আজ বছর শুরু, ঠাকুরের গান দিয়ে শুরু করো, বছরটা ভালো যাবে, বুঝেছো?
ঠাকুরের গান দিয়ে শুরু করো তো, দিদিভাইকে বলো যে তুমি একটা গান করো,
কি গান করবো?
বলো।
আর গান তো মনে এসে।
তোমার কথা কি কেউ শুনতে পায়?
হরে কৃষ্ণটা।
হ্যাঁ
এই হরে কৃষ্ণ বলতে বলছে, বলো।
আরে ও আচ্ছা, কি দু হাত তুলে একবার বলো কৃষ্ণ নাম কি যে কয় রে, আমার মনে নেই, ক না গানটা।
এই
হ্যাঁ কৃষ্ণ আবার।
হ্যাঁ, একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন পথে পথে। কি
হ্যাপি সুন্দর তো।
তারপরে ক?
হাতে করো কাম মুখে বলো হরি, মানব জীবনে তোমার যাইবে তরি। তা নাম করো, কাজ তো করছো হাতে হাতে, মুখে তো নাম বলবা নাকি?
হ্যাঁ আরে করে তারপরে কি?
হ্যাঁ।
হ্যাঁ
একবার কৃষ্ণ বলে তারপরে কইবি তো এরকম।
একো একো
তা তুই লাজ, আমি তো এরকম করতে পারিনি, তুই একটা কয়টা শিখা দেখা আমাকে।
করতে পারি করতে পারি।
হ্যাঁ মেয়ে তো।
পয়লা জানুয়ারিতে আজকের কিছু হোক বা না হোক, আমাদের মা মেয়েকে খুব ম্যাচিং করেছে। আমার মেয়ের শাড়ি আমার শাড়ি একদম ম্যাচিং, মেয়ের জামা আমার ব্লাউজ একদম ওকে। এটাই হচ্ছে আমাদের ভাবতে ভাবতে ভুবনেশ্বর।
ও ওকে লুটি ওকে।
হুম। তো বন্ধুদেরকে জানাই যে আমাকে একজন লিখে পাঠিয়েছে যে তিনজন তোমার ফোন নাম্বার চেয়েছিল, আমি ফোন নাম্বার দিইনি, তোমার বাড়ির ঠিকানা দিয়ে দিয়েছি, ওরা তোমার বাড়ি যাচ্ছে, তারা হচ্ছে সুখ শান্তি আর সমৃদ্ধি যেন তোমাদের বাড়িতে গিয়েও পৌঁছয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। সবাই আনন্দ করছে আর আমরা বাড়িতে বসে বসে ব্লগটা দিলাম। যাই হোক, এইভাবে পাশে থাকো। নতুন কিছু আসছেই না, যখন আসবে তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব আনন্দ মনে, খুশি মনে। সোনামা টাটা।